তার মানে বলছে শুভ। তুমি আগে তো আসনি। হুম, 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 হুম। হুম, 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 হুম। এখন গেছি কাঁদে, এখন গেছি পড়ে। আমি সবার লাইফে যাই, কেউ আমার লাইফে আসে না, যেন আমার দুঃখ, আমি যেন লাইভ করা বন্ধ করে দেব। মন আসে না। তোতাই তো আমি যাই আজকে তোতাই লাইফে আমি যেতে পারিনি, কিন্তু মনের লাইফে আমি অনেকের লাইফে অনেকটা করে সময় দিই, কেউ কিন্তু আমার লাইফে আসে না। শুভ বয়, শুভ সাথে কেউ আসলো না, লাইভটা কেটে গেল বন্ধুরা, তার জন্য আবার নতুন পুনরায় লাইভটা শুরু করলাম। বন্ধু, আমি যে ফানি ক্রিয়েটার, আমার চ্যানেলের নাম রোজ সঙ্গে নিপা। আমি অরুণ কর্মকারের ফানি ভিডিও করি, ভয়েসে ভিডিও করি বন্ধুরা। তিনি না থাকলে আমাদের খুবই কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট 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 চাই, কমেন্ট। হ্যালো বন্ধুরা, আমি রোজ নামতে সঙ্গে নিপা চ্যানেল থেকে লাইভে এসেছি। আমি ফানি ভি করি, অরুণ কর্মকার এর ভয়েসে আমি ফানি ভিডিও করে থাকি। যদি আমার ভিডিও ভালো লাগে তবে আমার আর শর্ট ভিডিওতে গিয়ে আপনারা কমেন্ট করে আসুন যদি ভালো লাগে। রোজ নামচা সঙ্গে নিপা বলে ইউটিউবে সার্চ করলেই দেখতে পাবেন আমার ভিডিও। আপনারা যদি ভালো লাগে তবে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। কে আসছে আমি তো বুঝতে পারছি না, কে কাকে কে কে এলো কে এলো। ভাটিয়ালি গান বাইয়া আমার ভাইজান রে কইও নায়র নিতে যায়, ওরা কি যায়। ভাটিয়ালি গান বাইয়া আমার ভাইজান রে কই নায়র নিতে আইয়া। দেখি ব্যাটার একটা কল করি।
কাকে?
কি ব্যথা পায়ে, পায়ে লেগেছে, মনে হচ্ছে পায়ের আঙুল কেটে বাদ দিতে হবে। বন্ধুরা চলে আসো, কমেন্ট করো। টপে এখন ঠান্ডা নেই এত। আমি দেখেছি তুমি আছো,
তোমার যেটা আমার দরকার হয় সেটা আমি পাই না।
তুমি আছো, তুমি আছো, তুমি আছো। তোমার জন্য অসংখ্য ধন্যবাদ আমার লাইফে যুক্ত আবার চলে গেলে। যাও, আমি একাই লাইভ করি, একা একা শুনি, একা একা লাইভ করি, ঠিক আছে? উল্টা পুল্টা লাইভ করি।
নিপা, বড়লিনটা দেখছিস?
বোলিং ওই ঘরে, ওই ঘরে আছে, কি করবা?
বড়লিন নাই, চুলকাইয়া পাতা পাতা করে দিয়েছে।
ওই ঘরে বোলিং অলোকের টিপ্পা।
আর আমার শান্তি নাই, একটু ঘুমাবো তাও পারি না। চুলকাইয়া এখানে কি করে ফেলাইছি পাগুলি দেখ, শুকাইয়া খাট খাট হয়ে গেছে চুলকায়। আমি একদিন একটা অমৃতাঞ্জন কিনা
আমি মনে থাকে না, কালকে আমি ওষুধ আনতে গেলে কিনে দেবো।
একটা কম বড় আগে আনছি।
আগে তো আমি কিনে 55 টাকা দিয়ে কিনে দিলাম। হ্যালো বন্ধুরা, আমাকে ভালো লাগছে না, না কাউকে কারো ভালো লাগছে না আমাকে, তাই তো আমি তো সুন্দর নই, বয়স হয়ে গেছে তাই। কিন্তু দেখেছি ইউটিউবে কত আমার চাইতে কত বয়সে মহিলারা ভিডিও করে না, এটা তো না টাইম পাস করা বন্ধুরা, নাহলে ঘরে একা একা থাকলে টেনশন হয়। একটু তোমাদের সঙ্গে কথা বললে মনটা ভালো থাকে। এমনিতে আমার মানে নার্ভের প্রবলেম হয়ে গেছে, প্রচণ্ড ভয় পাই বন্ধুরা। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। আমি তো একজনকে এসে আমার গান শুনতে চেয়েছিল, তাকে আমি খুঁজেই পাচ্ছি না। কলে দেখি।
কলেজে যাবো কলকাতায় এখান থেকে।
মানুষের ঠাকুর, মানুষের ঠাকুরমারা নাতিরা কত যত্ন করে,
কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, উড়াধুরা কমেন্ট করো। একজনকে তুমি করো, উড়াধুরা কমেন্ট করো। জিরো চলে গেল। আমি নিজে নিজেই করি, কেউ কাউকে লাগবে না, যাও।
যত্ন করছে। ঠাকুমারা যে ভালোবাসে সবাই, আমার কপালই নেই।
কি?
ওই
আরেকটা নাতি আছে তো, নাতিটাকে বলো।
আজকের ছেলে পেলেরা, হ্যাঁ, ভালোবাসবে তো দেখিস।
আরেকটা নাতি আছে তো, নাতিটা।
ওর মা যা যেরকম করে ওরে মানুষ করছে না,
হ্যালো, কোথায় গেলে?
ঠিক আছে, ভালো করে মানুষ করছে।
হয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবে ধীরে ধীরে চাঁদের দিল জলে দিয়া জলে।
দেখবি সব চুলকাই বসে, ছাল ঠাল রাত্রেবেলা চুলকাইয়ে ছাল রক্ত রক্ত করে।
কমেন্ট না করলে আমি কি করবো? গানই করি বসে বসে, আর কি হবে? আমার বন্ধুরা সব হারিয়ে গেছে, আমার কত বন্ধু ছিল ইউটিউবে, সবাই হারিয়ে গেছে।
আমাদেরও তো বন্ধু ছিল, বন্ধু ছিল, এখন আমরা চিনবই না কেউ কারোরই। যা অবস্থা হয়েছে ঘুরে ঘুরে।
কয়টা বাজে এখন? 10টায় ঘুমায় পড়ছে। সে কনক ভাই কোথায় আছে? চলে এসো। শুভ ভাই, মন, কেউ আমার লাইফে আসছে না। কালকের থেকে আমি কারো লাইফে যাব না, ব্যাস আমি সবার সাথে আড়ি করে দিলাম। শুভ আসে না, রোমিও ভাই আসে না, তুতাই শরীর খারাপ, তুতার লাইফে আমি আজকে যেতে পারিনি। মুনের লাইফে পুরো সময় দিচ্ছি, মুন দেখেও না দেখার ভান করলো। কালকে থেকে মুনের লাইফেও আমি আর যাবো না। মুনের সঙ্গে আমার কাট্টি কাট্টি মন, তোমার সাথে আমার কাট্টি হলো, কাট্টি।
1টা না 1:30 বাজে মনে হয়, 12টা 12:30।
দামি পুরবাসী হয়ে এনেছি ডেকে আমার অমৃত নামে। এটি কি আসছে দেখো, এর কি লেখাটা একটা ওয়াচিং অ্যাক্টিভ?
না না।
তাহলে কি? ছন্দতা অসীম শূন্যে ধাইছে, গ্রহ হতে গ্রহে চলেছে প্রেম। চলে আসছে 15ই ফেব্রুয়ারি বন্ধুরা, গোলাপ রেডি করুন, সবার প্রিয়জনদের এক একটা করে গোলাপের তোড়া দেবেন, বুঝলেন?
ওরে বাবা রে, ইচ্ছা চুলকানোর পরে যদি একটু ব্যথা জীবন বাইরে।
ক্যা হো ক্যা, ওই টেবিলের উপর আছে, বোলিংটা নিয়ে আসো।
হ্যাঁ,
টেবিলের পর আছে ওই ঘরে।
দিয়ে আসি, একটু নিলাম হাতে করে। ওরে বাবু, শালা খালি ব্যথাই পাইতেছি।
লা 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 লা, छूकर मेरे मन को कहीं सारा बदला ये मौसम लगे सारा, छूकर मेरे मन को। না চলে যাও, আমিও চলে যাবো আর একটু 11, আধা ঘন্টা লাইভ করে চলে যাবো। গয়াকাশি বৃন্দাবন লোটা পোটা গুছিয়ে চলে যাবো। কেউ আমায় কমেন্ট করে না, লাইক করে না, ভালোবাসে না, কি করে আমি এখন বসে থাকবো? আমি দুটো লাইভ টপেও
কি ঢং করে থাকো।
ওরা মাস্ত দাও বিস্কুট আনলো,
বিস্কুট এনে খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ।
একটি।
কে গো তুমি কমেন্ট করো, লাইভে একজন দেখছো। বান্ধবীর ভিডিওর অবস্থা ভালো না, লাইফের অবস্থা ভালো না। আমি অতক্ষণ কেউ না থাকলে কি করে বক বক করবো বলো? কমেন্ট তো করতে হবে। মিষ্টি মিষ্টি দুষ্টু মিষ্টি কমেন্ট করো। 12টা।
12টা বাজে না, 41। বঙ্গদেশে বাংলাদেশে 12টা বেজে গেছে।
বাংলাদেশে 12:30 বাজে।
আমাদের তো এখন 12টা বেজে যাবে, ও ঘুমাচ্ছে সব মনে হয়। আমি দেখি আর সবে কত হলো, 12টা। আর 2 মিনিট থাক বন্ধুরা, এলে না কেউ। Tata, bye bye, good night. ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজের খেয়াল রেখো। ব্যাস, নিপা ভাইরাস আসছে কিন্তু, সাবধান। নিপা ভাইরাসের কোনো ওষুধ বেরোয়নি বন্ধুরা। নিজেকে ভালো রাখবেন, কখনো শুকরের মাংস, মাদুরের মাংস খাবেন না।
মাদুরের মাংস খাওয়া।
খাবেন না। ফলে ফলে ফুটো থাকলে সেই ফল খাবেন না, সেই ফল নেবেন না, বাজার থেকেও নেবেন না। আমাদের পশ্চিমবঙ্গে কি বলবো?
দুধ ছাতা।
কি বলো?
জামা পাইতেছিল।
হ্যালো, চলে গেলাম আমি। আমার কেউ নেই, আমার কেউ নেই, সবার অনেক দেখি আর একটু 12টার সময়, 12টার পরে তো অনেকে লাইভে আসে।
ঢং করে আমি।
বারে বারে এক কথা কইস না তো সাহেব, তুই আমার পিছনে কেন?
আছে নাকি? কমেন্ট করো না ভাই, একটা একজন হোক, একজন হোক, আর দেড়জন হোক, দুইজন হোক, আবার জিরো হলো। কমেন্ট করো, কমেন্ট না করলে আমি কি করে বুঝবো কে সেই ভগবান যে আমার কমেন্ট কমেন্ট করেছে, লাইক করেছে। ভদরবান ভদরবান। তুমি নয়নে
এখন কত কি
অন্ধকারে সূর্য সোনালো কি হবে নিজেকে
টাকা
হ্যাঁ।
থাকতে পারি না।
আপনারা কেউ যখন আসেনি, আমি আস্তে আস্তে এখন বেরিয়ে যাবো। 25 হয়েছে, আর 5 মিনিট থাকবো, চলে যাবো। কেউ আসেনি। গাবো আমি কি শোনাবো
আমি বাড়িতে থাকবো না, কলকাতায় থাকবো। টাকা দিতে আমার বাড়ির পায়খানা বাথরুম করবো না। সবাই ঘুমায় পড়ে, বাকি ওদেরও তো টাকা দিতে লাগে, তবু তো
গানে এনেছি ডেকে তোমার অমৃত নামে।
ওরা তো আমার বিনা পয়সা খাওয়ায় না, দুই বেলা টাকা নিয়ে নেয়। কাকু পায়খানা ঠিকানা সঙ্গে আসে।
তব নাম লয়ে চন্দ্র তারা অসীম শূন্যে ছাইছে, রবি হতে গ্রহে ঝরেছে প্রেম, গ্রহ হতে গ্রহে গাইছে।
বাহ, এদিকে জামা কিসের দরকারি এটা তো অফিসে তো
শুভরাত্রি, ভালো থাকবেন।
মনটাই করে থাকি কি করে আর আমি
শুভ সকাল। আগামী সকাল যেন নিয়ে আসে নতুন বার্তা, নতুন ভালোবাসা, নতুন জীবন চলার পথে।
দুটাই পারি না।
প্রতিটা দিন আমাদের জীবন থেকে এক একটু করে বেরিয়ে যাচ্ছে বন্ধুরা। নিজের প্রতি খেয়াল রাখবেন, পরিবারের প্রতি খেয়াল রাখবেন। টাটা, বাই। ভালো থাকবেন। আমার কেউ নেই, আমি একা।